আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনি এমন এক কাহিনী শুনতে চলেছেন যেখানে একজন মেয়ের করা অন্যায়ের ফল আল্লাহ কিভাবে তাকে দুনিয়াতেই শাস্তি দিয়ে দিলেন। সে কি এমন পাপ করেছিল যার জন্য এই পরিণতি হলো, আর কিভাবে আল্লাহর গজব নেমে এসেছে, আবার তওবা ও মাফ চাইলে কবর পর্যন্ত শান্তি ফিরে আসে। পুরো ঘটনা শুনলে আপনি শুধু অবাক হবেন না, বরং কেঁদে ফেলবেন আর বলবেন, ইয়া আল্লাহ, তুমি তো ইনসাফের মালিক। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আফগানিস্তানের কাবুল শহরে বাস করত আফরোজা নামের এক তরুণী। বয়স ২৬ বছর, লাজুক, ধার্মিক আর ভীষণ সহনশীল। তার বিয়ের পরই জীবনের চেহারা একেবারে পাল্টে যায়। তার শ্বশুর শাশুড়ি ছিল অত্যন্ত রুক্ষ ও নিষ্ঠুর প্রকৃতির। শুরু হয় গালাগালি, অপমান এবং গায়ে হাত তোলার মতো একজন আরেকজনের উপর নির্যাতন। জামাই সাদ্দাম সবকিছু জানতো, কিন্তু চুপ থাকতো। বলতো, তোমাকে তো আর মেরে ফেলছে না, একটু সহ্য করো। আফরোজা বলতো, সহ্য করা যায় সাদ্দাম, কিন্তু তারা তো বাবা মা হয়ে মানসিকভাবে খুন করছে আমাকে। সাদ্দাম বলতো না কিছু, গম্ভীর মুখে ঘর থেকে বেরিয়ে যেত। একদিন ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। আফরোজা হঠাৎ তার স্বামীকে বোঝায়, তোমার মা বাবা আমাকে বেদবি শিখিয়েছে, ওরা আমার চরিত্র নিয়ে কথা বলে। অবাক হয়ে যায় সাদ্দাম, বলে, তুমি কি বলছো এসব? আমি সত্যি বলছি, তুমি যদি ওদের আজই না বের করো তবে আমি নিজেই আত্মহত্যা করব। সাদ্দাম উত্তেজনায় ও সন্দেহে পাগল হয়ে যায়। সেই দিনই নিজের বাবা মাকে, যাদের সারা জীবন ছিল তার ছায়ায়, বের করে দেয় ঘর থেকে, রেখে দিয়ে আসে বৃদ্ধাশ্রমে। পিতামাতা বোবা পাথরের মতো তাকিয়ে থাকেন ছেলের মুখের দিকে। মা শুধু বলেন, বাবা তুই সুখে থাকিস, আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন তোর কোনো কষ্ট না হয়। 2 মাস কেটে যায়। একদিন আফরোজা তার বান্ধবীর বিয়েতে যায় পাশের শহরে। ফেরার পথে প্রবল বৃষ্টি শুরু হয়। বন্যার পানিতে চারদিক ভাসিয়ে নিচ্ছে। সেখানে কোনোভাবে একটা বড় গাছের নিচে দাঁড়ায়। আকাশে তখন বিদ্যুৎ যেন ক্রোধে জ্বলছে। হঠাৎ এক বিকট বজ্রপাত ঠিক আফরোজার গায়ে পড়ে। মুহূর্তেই সে ছিটকে পড়ে যায় এবং সেখানেই মৃত্যুবরণ করে। লোকেরা তার মৃতদেহ উদ্ধার করে এনে দাফন করে গ্রামের কবরস্থানে। পরদিন ফজরের আজান দিতে যান গ্রামের বুড়ো ইমাম সাহেব। কবরের পাশ দিয়ে যাওয়ার সময় চোখ আটকে যায় এক ভয়ঙ্কর দৃশ্যর দিকে। আফরোজার কবরের উপরে মাটি নাই। কে সরালো, কোথায় গেল মাটি? আফরোজার মৃতদেহের উপর শত শত ইঁদুর কামড়ে খাচ্ছে তার শরীর। চোখ কপালে উঠে যায় ইমাম সাহেবের।
তিনি দৌড়ে গ্রামের লোকজনকে ডাকেন। গ্রামের লোকজন এসে দেখে একই অবস্থা, সেই মৃতদেহে রক্তে রঞ্জিত, শরীরের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে ইঁদুরের দল। গ্রামবাসীরা মিলেই তার কবর ঠিক করে দেয়, কাফনের কাপড় বদলে নতুনভাবে জানাজা দিয়ে আবার দাফন করে। কিন্তু পরদিন ঠিক একই অবস্থা, আবার কবরের উপরে মাটি নেয়, আবার সেই ইঁদুরের দল। তৃতীয় দিনও সেই একই ঘটনা ঘটে। তৃতীয় দিন গ্রামের মসজিদে এক মজলিসে সব মানুষ জড়ো হয়। ইমাম সাহেব বলেন, এটা কোনো সাধারণ ঘটনা না, এটা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে এক গজব। ঠিক তখনই সবাইকে অবাক করে দিয়ে আফরোজার স্বামী সাদ্দাম উঠে দাঁড়ায়। তার চোখে অশ্রু, গলায় কাঁপুনি। সে বলে, আমি জানতাম আমার স্ত্রী মিথ্যা কথা বলেছে আমার বাবা মায়ের বিরুদ্ধে। আমি জানতাম, তবুও বিশ্বাস করেছিলাম। আমি আমার গুনাহের শাস্তি পেয়েছি। ওর এই করুণ পরিণতির জন্য আমি দায়ী। সে কাঁদতে কাঁদতে বৃদ্ধাশ্রমে ছুটে যায়। বৃদ্ধাশ্রমে গিয়ে সে বাবার পায়ে পড়ে, মায়ের কোল জড়িয়ে ধরে বলে, আমাকে মাফ করে দাও মা, আমি তোমাদের সাথে অন্যায় করেছিলাম। বৃদ্ধা মা মাথায় হাত বুলিয়ে বলে, আল্লাহর কাছে তওবা করো বাবা, আমরা তোমার জন্য মাফ চাইব, তোমার স্ত্রীর জন্য মাফ চাইব। সেদিন সন্ধ্যায় তারা কবরস্থানে এসে আফরোজার কবরের পাশে দাঁড়ায়। মা আল্লাহর দরবারে কান্নাকাটি করে দোয়া করেন, হে আল্লাহ, সে ভুল করেছে, অন্যায় করেছে, কিন্তু তুমি তো গফুরুর রহিম, তুমি তাকে মাফ করে দাও। পরদিন সকালে গ্রামের লোকজন আবার কবর দেখতে আসে, কিন্তু এবার কবর একদম অক্ষত, কোনো ইঁদুরের ছায়াও নেই। শান্ত প্রশান্ত, মাটি শক্ত, কাফনের দাগও নেই। ইমাম সাহেব ঘোষণা করেন, এই হলো আল্লাহর বিচার। অন্যায়ের প্রতিফল ঠিকই হয়, কিন্তু ক্ষমা চাইলে আল্লাহ তার রহমত দেন। এই ঘটনার শেষে গ্রামের সবাই কাঁদে, নফল নামাজ পড়ে। সাদ্দাম আবার নতুনভাবে জীবন শুরু করে আর বাবা মাকে নিয়ে নিজ ঘরে ফিরে আসে। গ্রামের ছোট বড় সবাই শেখে, অন্যায় করে কেউ পার পায় না, আর ক্ষমা চাইলে আল্লাহ ঠিকই ক্ষমা করে দেন। আল্লাহ বিচার করেন উত্তম রূপে, তার গজব ভয়ানক, কিন্তু তার রহমত সীমাহীন। তো ভাই ও বোনেরা, এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। আর এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি অন রাখুন। আবারও দেখা হবে নতুন কোনো বাস্তবতা নিয়ে। ধন্যবাদ।